আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আজকের ব্লগে। আজকে আমরা বাপ বেটা দ্বিতীয়বারের মতো মেট্রো রেল ভ্রমণ করার উদ্দেশ্য নিয়ে ঢাকা শহর উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনে আছি। আজকে দ্বিতীয়বারের মতো বাপ বেটা মেট্রো রেল ভ্রমণ করব এবং চারপাশটা সৌন্দর্য দ্বিতীয়বারের মতো তুলে ধরবো। সবাই সাথে থাকবেন, দেখতে থাকেন আজকের এই ব্লগ। Lutfor Rohman 141 চায়ের দেশ শ্রীমঙ্গল।
বন্ধুরা, দ্বিতীয়বারের মতো আসা উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল। আমার ছেলে পিছনে লাইনে দাঁড়িয়ে টিকিটটা কাটছে। সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত এই মেট্রো রেল স্টেশন দিয়াবাড়ি। আমার ছেলে লাইনে দাঁড়িয়ে টিকিটটা কাটছে। মারুফ রহমান দ্বিতীয়বারের মতো টিকিটটা কাটছে।
আচ্ছা, এই যে আমার ছেলে মারুফ রহমান পাঞ্চ করছে, আমরা করছি, চলছি আমরা। সিলেট থেকে ঢাকা এসে আবার দ্বিতীয়বারের মতো মেট্রো রেলে চড়লাম, টিকিট পাঞ্চ করলাম, দেখতেই পাচ্ছেন। তোমার টিকিটটা দেখাও, তোমারটা দেখাও। চলছি আমরা, দেখতে থাকেন দ্বিতীয়বারের মতো মেট্রো রেল ভ্রমণ।
এখন লিফটে যাইবা?
লিফটে যাবে? তো আমরা এর আগে গিয়েছিলাম এই সিঁড়ি দিয়ে, এই লিফটে। আজকে যাব আমরা বাপ বেটা এই লিফটে। আমরা অপেক্ষায় আছি। আমরা লিফটের অপেক্ষায় আছি। মারুফ রহমান, লুৎফর রহমান। ঢুকে গেলাম সেই শেষ দাও, টিপ দাও,
যাইব, ঠিক দিস আগে।
উঠে গেলাম লিফটে। আমরা চলে যাব মেট্রো রেলের গন্তব্যস্থানে, যেখান থেকে আমরা উঠে চলে যাব মতিঝিল। ওখান থেকে ঢাকার কিছু কাজকর্ম সেরে আবার ব্যাক করব। দেখতে থাকেন। তো আমরা লিফটে উঠেছি, লিফটটা খুব সুন্দর খুলে গেছে। চলে আসলাম আমরা কাঙ্ক্ষিত সেই মেট্রো রেল স্টেশন। তো আমরা মেট্রো রেলের অপেক্ষায় আছি। কতক্ষণ পর পর মেট্রো রেল আসা পাবো তুমি জানো?
10 মিনিট পর।
10 মিনিট পর পর আসে, এটা আমিও জানি, কিন্তু খেয়াল ছিল না। যাই হোক, আমরা এর আগেও ঘুরে গেছি মেট্রো রেল, তো এবার দ্বিতীয়বারের মতো এসেছি। তো এই যে দর্শক বন্ধুরা, সবাই এই মেট্রো রেলের অপেক্ষায়।
এদিকে আসো, এদিকে আসো। আমার
আমরা বাপ বেটা দুইটা টিকিট করেছি, মতিঝিল যাব, ওখান থেকে ঢাকা চকবাজার চলে যাব, ওখানে কিছু কাজ সেরে আবার ব্যাক করব ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই আজকে যেন এই ভ্রমণটা সহি সালামতে সেরে বাড়ি ফিরে যেতে পারি। সবাই দোয়া করবেন।
পকেটে পকেটে। কাঁপে কেন? কাপার অপশনটা বাদ দাও, দিয়ে ইয়ে ঢুকো, আবার লাগে জোড়া দিবে।
আমরা মেট্রো রেলের অপেক্ষায়। মেট্রো রেল ভ্রমণ পর্ব 2 প্রথমটা দেখেছেন, দ্বিতীয়টা আবার এই বাপ বেটা মিলে আবার করছি। দেখতে থাকেন, কাঙ্ক্ষিত সেই মেট্রো রেল চলে আসছে। আমরা উঠবো, চলে যাবো মতিঝিল। সাথে থাক, উঠবো, ভ্রমণ করব। আমরা অপেক্ষায় আছি মেট্রো রেলের। সামনে এটা মহিলা কোচ, এখানে মহিলা কোচ দাঁড়াইছে। অপেক্ষায় আছি। সারিবদ্ধভাবে ডিসিপ্লিন মেনে সবাই মেট্রো রেল চড়ে, যা আমরাও চড়বো। চলে আসছে আমাদের সেই মেট্রো রেল, যেটাতে আমরা উঠবো।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Uttara centre. This train is bound for Motijheel. Next station is Uttara Center.
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara centre. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এগুলো সব অটোমেটিক সেট আপ করা।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Pallavi. This train is bound for Motijheel. Next station is Pallavi.
পল্লবী। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব
চলছি বাপ বেটা।
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমরা নেমে যাচ্ছি।
ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
ভয়েসটা যে দিলেন আপনাকেও ধন্যবাদ। আমরা নেমে গেলাম সেই কাঙ্ক্ষিত মেট্রো রেল থেকে। আমরা একবারে শেষ বগিতে ছিলাম, মেট্রো রেলের শেষ বগিতে আমরা ছিলাম। এ হচ্ছে মতিঝিল, শেষ গন্তব্য। মেট্রো রেল ভ্রমণটা শেষ, আমরা বেরিয়ে যাব বাপ বেটা মিলে।
সিলেট শ্রীমঙ্গলের মানুষ যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি দিবেন। যেহেতু আমি শ্রীমঙ্গল চায়ের বাগান, প্রকৃতি, পাহাড় পর্বত নিয়ে ভিডিও বানিয়ে থাকি, সেই Lutfor Rohman 141 চায়ের দেশ শ্রীমঙ্গল ঢাকা শহরে বাপ বেটা মিলে এসেছি ভ্রমণে, যা শেয়ার করছি আপনাদের মাঝে। বর্তমান এটা মতিঝিল।
ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে।